বৃষ্টির দিনে চায়ের সঙ্গে যদি এই রকম স্ন্যাক্স থাকে তাহলে দেখবেন চপ সিঙ্গারা কিনে খেতে ইচ্ছা করবে না। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি মিহি করে কুচিয়ে নিয়েছিলাম আর চার পাঁচটা রসুন কোয়া কুচিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম এক চামচের মতন গ্রেট করা আদা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা, তার সঙ্গে স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেবো। তবে হালকা লাল করে ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে লোটে মাছ। লোটে মাছগুলোকে আমি আগে থেকে কাটা ছাড়িয়ে নিয়েছিলাম। আর লোটে মাছগুলো দেওয়ার পর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। এবার মাছগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমার বড় ভিডিওতে এই মাছের কাঁটা ছাড়ানোর প্রসেসটা দেয়া আছে, দরকার হলে সেটাও দেখে নিতে পারেন। এখানে দিয়ে দিলাম একটা সেদ্ধ করা আলু, গ্রেট করে নিয়েছিলাম বড় সাইজের আলু, তার সঙ্গে ধনে পাতা কুচোনো আর ভাজা মশলা, ধনে জিরে, গোটা গরম মশলা আর গোলমরিচ একসঙ্গে ভেজে নিয়েছিলাম। এবারে সব কিছু দিয়ে পুরটাকে তৈরি করে নিয়েছি আর পুরটাকে ঠান্ডাও করে নিয়েছি। পুরটা ঠান্ডা করে নেওয়ার পর এইরকম করে গোল গোল করে আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। এইরকম গোল্লাগুলো আগে থেকে তৈরি করে নেবেন, তাহলে খুব সুবিধা হবে। আর এদিকে নিয়েছি পাউরুটি। পাউরুটির পিসগুলোর চারিধার কেটে নেবো। শক্ত যে অংশটা সেটাকে কেটে নেবেন আর এগুলোকে ফেলে দেবেন না, এগুলো ব্রেড ক্রাম তৈরি হয়ে যায় বা এগুলো দেখবেন চায়ের সঙ্গে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি এই পিসগুলোর সব চারিধার কেটে নিলাম, সব কটা পিসেরই একই রকমভাবে কেটে নিয়েছি।
যে কটা বল আমি বানাবো সেই কটা পাউরুটি চারিধার কেটে নিয়েছি। দেখুন আমি সব কটা পাউরুটি কেটে নিয়েছি। আর এখন যেটা করব, এখন একটা বাটিতে আমি নর্মাল জল নিয়েছি। এবার জলের মধ্যে একটা পিস ভালো করে ডুবিয়ে নিয়ে জলটাকে দু হাতের মাঝখানে পাউরুটি পিসটাকে রেখে জলটা চেপে নিতে হবে। দেখুন জলটা চেপে বার করে দিয়েছি। আর যে বলগুলো আমি তৈরি করে রেখেছিলাম মাঝখানে পুরটাকে দিয়ে চারিপাশ থেকে এভাবে চেপে বন্ধ করে দিতে হবে। আর এই সময় একটু ভালো করে মুড়ে নিতে হবে যাতে ভাজবার সময় খুলে না যায়। দেখুন হাতের মধ্যে এইভাবে চেপে চেপে নিলে একদম একটা বলের মতন তৈরি হয়ে যাবে। আমি সব কটা এই একই রকমভাবে তৈরি করে নিয়েছি। আর এগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। এইভাবে হাতের মধ্যে একটু চেপে চেপে তৈরি করলেই দেখবেন একদম বলের মতন তৈরি হয়ে যাবে। এবারে ভেজে নেবো। আর এদিকে আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি। আজকের এই বলগুলো আমি সর্ষের তেলে ভাজবো। আর তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছিলাম। এবারে চারটে পাঁচটা করে দিয়ে ভাজতে হবে, খুব বেশি দেবেন না। আর প্রথমেই কিন্তু খুন্তি বা হাতা দিয়ে নাড়াচাড়া করবার দরকার নেই। প্রথমে কড়াটাকে একটু সাঁড়াশি দিয়ে ধরে এপাশ ওপাশ একটু নাড়িয়ে নিতে হবে। আর তারপরে একটা হাতা কিংবা খুন্তি দিয়ে এইভাবে এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। যেহেতু এটা পাউরুটির বল, খুব বেশি ভাজবারও কিন্তু দরকার নেই।
সন্ধেবেলা চা কফির সঙ্গে কিংবা একটু সস দিয়ে খেতে এটা দারুণ লাগে। ওপরে মুচমুচে আর ভেতরে একদম পুড়ে ঠাসা। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিন।